Please help me দর্শক। দর্শক আসলে আজকে আপনারা আমাকে একটু হেল্প করবেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে, কারণ আজকে আমি ভাবলাম যে যে ক্লিপটা আমাকে এত বেশি যন্ত্রণা দিচ্ছে, মানে ফেসবুকের ভিডিও অপশনে গেলেই আমি একটা মুভির কিছু কিছু ক্লিপ পাচ্ছি বা পুরো মুভিটাই পেয়ে যাচ্ছি, যেটা নিচে হাজার হাজার কমেন্ট, প্রত্যেকটা কমেন্ট হচ্ছে গিয়ে মানে ওই মুভির জন্য পুরো হাস্যকর, তারপর ভিউ আছে ভাই, ভিউ আছে একদম পুরো লাখ লাখ ভিউ আছে। তো সবকিছু মিলিয়ে আমি পুরো হতভম্ব ফিল করছি এবং মাঝে মাঝে খুব ডিস্টার্ব ফিল করছি। মাঝে মাঝে এটাও মনে হচ্ছে যে কে দায়িত্ব নিয়ে আমাদের এই দু হাজার চব্বিশ সাল আমাদের চলচ্চিত্র জগৎটা যেটা একটু মানে এখন ভালো অবস্থানে এসেছে, সেটাকে আবারও প্রাচীনকালে ফিরিয়ে ফিরিয়ে নিয়ে যাওয়া, সেটাই করেছে আমাদের একজন বিশিষ্ট পরিচালক, আহ মানে খুব শ্রদ্ধেয় পরিচালক ঝন্টু সাহেব। তো বুঝতেই পারছেন সুজন মাঝি নিয়ে কথা বলছি দর্শক। আশা করি আমার মতো আপনাদেরও মানে এই ক্লিপগুলো দেখতে দেখতে আপনারাও ত্যক্ত বিরক্ত হয়ে গেছেন। মানে আসলে দু হাজার চব্বিশে এসে বা দু হাজার তেইশে বসে ওই সময়টাতেও বসে মানে সে কিভাবে চিন্তা করলো যে মানে একটা স্যান্ডেল নিয়ে গল্প, তার মধ্যে যে ডায়লগ ডেলিভারি গুলো এত সস্তা ডায়লগ, মানে এত সস্তা চিত্রপট, মানে এটা কি করে হয় আমি বুঝলাম না। আবার তিনি মাঝে মাঝে বড় বড় গলায় আমাদের শাকিব খান সম্পর্কে অনেক কথা বলেছেন। তো যাই হোক, অতীত মানে তিনি কি বলেছেন সেটাতে না যাই, তিনি কি করেছেন সেটাতে বরঞ্চ থাকি, তাই না? নিপুণ যিনি মানে বর্তমানেও বাংলাদেশ চলচ্চিত্রের সেক্রেটারি পদে আছেন, আচ্ছা তিনি যখন এই মুভিটা সাইনিং করেছেন উনি তো নিশ্চয়ই স্ক্রিপ্টটা পড়েছেন, তো তিনি মানে তার জায়গা থেকে এত বড় বড় কথা বলেন মাঝে মাঝেই, চলচ্চিত্রকে এখানে নিয়ে গেছি ওখানে নিয়ে গেছি, তো তিনি কি করে এই স্ক্রিপ্টে চুক্তিবদ্ধ হলেন বলুন তো? মানে এরকম ডায়লগ গুলো দেখেও বা এরকম চিত্রপট দেখেও, যেটা এখন একটা সিগারেট মুভির পর্যায়ে পড়ে বা তারও পড়ে না এই যুগে এসে, সেখানে তিনি চুক্তিবদ্ধ হলেন। তারপর হঠাৎ বৃষ্টির মতো মুভি, খায়রুন সুন্দরী থেকে আরো অনেক ভালো ভালো মুভি যিনি করেছেন, নায়ক ফেরদৌস, তিনি বা কি করে এই স্ক্রিপ্টে চুক্তিবদ্ধ হলেন? আমরা শুনলাম যে একটা খুব গ্রামীণ সিনেমার গল্প, পরিবারের সবাই মিলে বসে সিনেমাটা দেখবে, অনেক মানে একটা শিক্ষণীয় গল্প আছে। এই গল্প মানে যেটা কিনা আমরা আস্তে আস্তে করে শাকিব খান তার হাতে ধরে সিনেমা ইন্ডাস্ট্রিটাকে এতদূর নিয়ে আসলেন, এত ভালো ভালো সিনেমা হচ্ছে, প্রত্যেকটা পরিচালক ভালো ভালো সিনেমা দেওয়ার ট্রাই করছে, ওটিটিতেও অনেক ভালো ভালো কন্টেন্ট আসছে, সেখানে কিনা আমরা এই মানুষটার জন্য পুরো এক ধাক্কায় পঁচিশ বছর মানে অতীতে চলে গিয়েছি। অতীতেও তো ভাই ভালো সিনেমা হতো, আপনি এটা কি করলেন এই যুগে এসে? মানে সেটার যখন ক্লিপগুলো আসছে না সামনে, এখনো এই যে রীতিমতো আসে, আমি খালি মাঝে মাঝে দেখি যে এখনো নায়িকা ব্যথা পেয়েছে, এমন এমন আওয়াজ করছে, মানে পুরো ভালগার আওয়াজ, মানে একই অবস্থা। মানে এটা তো ছিল সেই যে অতীতকালে এই সাউন্ড গুলো ছিল, এখনো এই সাউন্ড, মানে আমি বুঝলাম না কিছুই।
তো যাই হোক, আমার মনে হয় যে এখানে যে লাখ লাখ ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে, মানে তারা যে দেখে, এন্ড আমার মনে হয় ঝন্টু সাহেব এটা দেখে মনে করে যে এটা মনে হয় খুব ভালো ব্যাপার, আরে আমার তো লাখ লাখ ভিউজ হচ্ছে, কে বলেছে আমার মুভি পছন্দ করে না মানুষ? কিন্তু একটু কমেন্ট সেকশন গুলো মনে হয় তিনি পড়েন না, বয়স হয়েছে তো, কমেন্ট সেকশনটা পড়লে তিনি বুঝতে পারতেন যে মানুষ কেন এই লাখ লাখ ভিউজটা ক্রিয়েট করেছে আর তারা কি লিখেছে। আমি মানছি আপনি একটা সময় বাংলাদেশের চলচ্চিত্র জগৎকে সমৃদ্ধ করেছেন, অনেক মানে ওই সময়কার ভালো ভালো সিনেমা আপনি অবশ্যই দিয়েছেন, আপনি একজন ভালো পরিচালক, ভালো মেকার, সেটা আমি মানি। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার যে অর্জনগুলো, মানে আপনি যে অর্জনগুলো মানে কি বলবো আপনার ঝুলিতে পূর্ণ হয়েছে, সেগুলোকে আপনি আস্তে আস্তে আবার শেষ করে দিচ্ছেন নিজের কাজ দিয়েই। কেন বলুন তো আঙ্কেল, আপনি কেন করছেন এরকমটা? একটু বুঝে শুনে এবার কাজ করুন, কারণ আপনি আপনার নিজের কাজ দিয়েই নিজের গড়া যে একটা সাম্রাজ্য সেটাই আবার শেষ করে দিচ্ছেন। মানে আপনি এক একটা যে মুভি করছেন এগুলো এক একটা অস্ত্র, যেটা আমাদের চলচ্চিত্র জগৎকে এখন একটা আবার ধাক্কা দিচ্ছে, বিশাল একটা ধাক্কা দিচ্ছে। হুট করে কেউ যদি এসে এগুলো দেখে বলবে এগুলো এখনো তৈরি হয়, তো এই যে একটা প্রশ্ন তাদের মধ্যে আসবে যে ভুরু কুঁচকে যাবে। আমরা এখন ইন্টারন্যাশনাল পর্যায়ে যাচ্ছি, শাকিব খানের মুভি দিয়ে আমরা এখন ইন্টারন্যাশনাল পর্যায়ে আমাদেরকে পৌঁছাচ্ছে, আমরা আরো দূর এগিয়ে যাব। বাট এখন আপনি যদি এইসব করেন কেমন লাগে বলুন তো? আপনি যে অর্জনগুলো করেছেন এগুলোকে সুন্দর করে রাখুন, এগুলোকে গুছিয়ে রাখুন, এটাই আমরা চাই। সো আপনি প্লিজ এই কথাগুলোকে অন্যভাবে নেবেন না, আপনি অনেক শ্রদ্ধেয় মানুষ, আপনাকে শ্রদ্ধা করি, তাই চাই যে আপনার ভালো কাজগুলো ভালোভাবেই থাকুক, সেগুলো যেন নষ্ট না হয় আপনার বর্তমানের এই কাজগুলো দিয়ে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি যে অপারেশন জ্যাকপট যে মুভিটা হবে, স্বপন চৌধুরী সেটার প্রযোজক এবং পরিচালক দুজন, তার মধ্যে এই ঝন্টু সাহেব আছেন। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে গিয়াসউদ্দিন সেলিম, তিনি কিন্তু এই মুভিটা অনেক বছর মানে ব্যাককে অনেক বছর এটা নিয়ে তিনি থিসিস করেছেন, তিনি এটা নিয়ে অনেক রকম চিন্তা করেছেন, তিনি একটা মানে পুরো দৃশ্যপট দাঁড়ও করিয়েছিলেন। হঠাৎ করে তার কাছ থেকে জিনিসটাকে নিয়ে আমাদের আহ স্বপন চৌধুরী তিনি হচ্ছেন এনাদের দুজনকে দিলেন, তার মধ্যে ঝন্টু সাহেবকে দিয়ে দিলেন। তো বুঝতে পারছেন যে এরকম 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 মুভি বানাচ্ছে, তিনি যে কি করবে অপারেশন জ্যাকপটে, তার মধ্যে তো অনন্ত জলিল সাহেব আছে বা আরো যারা আছে আছে, আমি জানি না এটাও যে আসলে কি হতে যাচ্ছে। তবে যাই হোক, আমি করজোড়ে অনুরোধ করব শ্রদ্ধেয় ঝন্টু সাহেব, আমাদের চলচ্চিত্র শাকিব খানের হাত ধরে এখন দারুণ কিছু হচ্ছে, আমাদের এখন নতুন নতুন পরিচালক এসেছেন যারা তুখর পরিচালক, তারা কাজ করছেন, আমরা এখন অনেক ভালোর দিকে যাচ্ছি, আমরা এগিয়ে যাচ্ছি। আপনি প্লিজ আপনার এসব সিগারেট মুভি বানিয়ে আমাদেরকে আবার পিছনে ব্যাক করাবেন না, প্লিজ, এটা অনুরোধ থাকলো। Thank you.